নমস্কার দর্শকবৃন্দ, ১লা জুলাই থেকে কোন সময় স্কুল, স্কুল মর্নিং না ডে, বিস্তারিত জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অত্যধিক গরমের কারণে গত ১১ই জুন এবং ১২ই জুন শিক্ষা দপ্তর থেকে ও পরবর্তী সময়ে মধ্যশিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে অ্যাডভাইজারি জারি করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল, রাজ্যের প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলি চাইলে জুন মাসটি মর্নিং শিফটে স্থানান্তরিত করতে পারে। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে শুধুমাত্র ছাড়পত্র দেওয়া হয়েছিল, কখনো নির্দেশ দেওয়া হয়নি যে মর্নিং শিফটে ক্লাস করতেই হবে। এক্ষেত্রে রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলি মর্নিং শিফটে হয়েছিল তা নয়, অনেক বিদ্যালয় ডে শিফটেও চলেছে। এখন জুন মাস শেষ হচ্ছে আগামী শনিবার। প্রশ্ন হলো, আগামী সোমবার অর্থাৎ ১লা জুলাই থেকে মর্নিং শিফটে স্কুল হবে নাকি ডে শিফটে স্কুল চলবে? যদি শিক্ষা দপ্তর এই ২-৩ দিনের মধ্যে কোনো নতুন নির্দেশিকা জারি করে তাহলে সেই মতো বিদ্যালয়গুলি পরিচালিত হবে। আর যদি কোনো বিজ্ঞপ্তি না দেয় তাহলে পূর্ববর্তী বিজ্ঞপ্তি ৩০শে জুন পর্যন্ত বলবৎ থাকছে এবং ১লা জুলাই থেকে পূর্ববর্তী বিজ্ঞপ্তি আর বলবৎ থাকছে না। তাহলে ১লা জুলাই থেকে বিদ্যালয়গুলি পূর্বে যে অবস্থায় ছিল অর্থাৎ ডে শিফটে সেভাবেই পরিচালিত হবে। আবার যদি বিদ্যালয়গুলি মনে করে মর্নিং স্কুল করবে তাহলে সেটাও তারা করতে পারে। মর্নিং স্কুল করতেই হবে বা ডে স্কুল করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এক্ষেত্রে স্কুলগুলিকেই সিদ্ধান্ত নিতে হবে আলোচনার ভিত্তিতে। যেহেতু শিক্ষা দপ্তর কোনো নির্দেশিকা দেয়নি, শুধুমাত্র অ্যাডভাইজারি দিয়েছিল মাত্র, তাই মর্নিং স্কুল করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকছে না। তো এখন যে পরিস্থিতি, আবহাওয়ার যে পরিস্থিতি, তাতে কিন্তু সেই অসহ্য গরমটা কিন্তু আর নেই এবং প্রায় কোনো কোনো জায়গায় ভালোই বৃষ্টি হয়েছে, আবার কোথাও অল্প বৃষ্টি হয়েছে। মোটামুটি এখন সেই গরমের দাপটটা অনেকটাই কমে গিয়েছে। সেই কারণে এখন স্কুলগুলি মর্নিং শিফটে না করে ডে শিফটে করাই ভালো। কেননা মর্নিং শিফটে ক্লাস করলে ছেলে মেয়েদের যে ক্লাস বা পড়াশুনো খুব একটা ভালো হচ্ছে বা অগ্রগতি হচ্ছে এমনটা কিন্তু বলা যায় না। কেননা প্রথম কথা হচ্ছে মর্নিং শিফটে কিন্তু টাইমটা, প্রত্যেকটি ক্লাসের টাইম অনেকটাই কম করে দেওয়া হয়, কেননা তাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য, যাতে গরম বেড়ে ওঠার আগেই তারা বাড়ি পৌঁছাতে পারে। পাশাপাশি তাদের মিড ডে মিলটাও কিন্তু তারা ঠিকমতো পাচ্ছে না বা তারা খেতে চাইছে না অত সকালে, সেই জন্য পুষ্টিগুণ যুক্ত খাবার কিন্তু তাদের শরীরে ঢুকছে না, এমনটাই কিন্তু মনে করছে বেশ কিছু স্কুল। এবং সকালে যেহেতু তারা খুব তাড়াতাড়ি স্কুলে চলে আসছে কোনো কিছু না খেয়েই প্রায়, সেই জন্য তাদের কিন্তু স্কুলে আসার পরে একটা দুটো ক্লাসের পরে তাদের খিদে পেয়ে যাচ্ছে। এবং কোনো কোনো স্কুল কিন্তু নিজেরা টাকা তুলে তাদেরকে ব্রেকফাস্টের ব্যবস্থা করেছে। সব স্কুলের ক্ষেত্রে হয়তো সম্ভব নয়, তাই করেনি। তো এই ক্ষেত্রে মর্নিং শিফট এখন না করে ডে শিফটে চলে আসাই ভালো। এখন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।